দাবানলের তীব্রতা কমছেই না যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যে। বুধবার আগুনের কারণে প্রাণ হারিয়েছেন অন্তত দুইজন। ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েছেন কাছাকাছি এলাকার অনেক বাসিন্দা। স্মরণকালের ভয়াবহ দাবানলে পুড়ে গেছে প্রায় পনেরোশো বাড়িঘর। ধ্বংস হয়েছে রাজ্যটির দক্ষিণাঞ্চলের তেইশ হাজার একরের বেশি বনাঞ্চল। এরই মাঝে আট হাজারের বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপদ স্থানে। জারি রয়েছে জরুরি অবস্থা। এখনও কাছাকাছি এলাকার বাসিন্দাদের উদ্ধারে কাজ করে যাচ্ছে জরুরি বিভাগের সদস্যরা। গত তিন দশক ধরেই নিউ মেক্সিকোতে চলছে তীব্র খরা। ভয়াবহ দাবানলের কারণে হিসেবে জলবায়ু পরিবর্তন ও প্রচণ্ড দাবদাহকে দায়ী করছেন সংশ্লিষ্টরা।